প্রেমিকার সঙ্গে কাঁদলেন শুভমান গিল, শেষ ওভারে চরম নাটকীয়তায় হার। শেষ ওভারে রাশিদ খানের চার বাউন্ডারি, তবুও গুজরাটের এ কেমন হার। দিল্লির জয়ে পয়েন্ট টেবিলে মুস্তাফিজুরদের সুখবর দেখুন। দিল্লির দেওয়া দুইশো পঁচিশ রানের মহালক্ষ্য তাড়া করতে নেমে শুভ সূচনা করতে পারেননি শুভমান গিল। ব্যক্তিগত ছয় রানে সাজঘরে ফিরেছেন। তবে ভারতের প্রাক্তন অধিনায়ক ঋদ্ধিমান সাহা কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেন, সেই সুন্দরও দিয়েছিলেন যোগ্য সঙ্গী। ঋদ্ধিমান সাহা উনচল্লিশ রানে সাজঘরে ফিরলেন, সেই সুদর্শন দুর্দান্ত ফিফটি তুলে নেন, যার ফলে গুজরাটের দলীয় রান দশ ওভারে একশত রান পার করে ফেলে। তবে ব্যক্তিগত উনচল্লিশ বলে পঁয়ষট্টি রানে ফিরলেন সেই সুন্দর। এরপরের শেষের দিকে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন ডেভিড মিলার। দ্রুত একুশ বলে ফিফটির দেখা পান, তবে ইনিংসটা বড় করতে পারেননি। ব্যক্তিগত পঞ্চান্ন রানে সাজঘরে ফিরলেন। শেষ সতেরো বলে গুজরাটের জয়ের জন্য প্রয়োজন ছিল পঁয়তাল্লিশ রান। শেষের দিকে রাশিদ খান শো, মাত্র এগারো বলে একুশ রান করেছেন রাশিদ খান। শেষ ওভারে তাই গুজরাটের জয়ের জন্য প্রয়োজন ছিল সতেরো রান। রাশিদ খান প্রথম বলে মারলেন চার, পরের বলে ছক্কা, পরের বলে চার, যার ফলে গুজরাটের জয়ের জন্য শেষ বলে প্রয়োজন ছিল ছয় রান। ছক্কা আর মারতে পারেননি রাশিদ খান, যার ফলে শেষ মুহূর্তে চরম নাটকীয়তায় দিল্লির কাছে চার রানে হারে গুজরাট টাইটান্স। এদিকে গুজরাটের সাথে এই জয়ে পয়েন্ট টেবিলে সাত থেকে ছয়ে উঠে আসলো দিল্লি ক্যাপিটালস। একে আছে রাজস্থান, দুয়ে কেকেআর, তিনে আছে সানরাইজ হায়দ্রাবাদ, চারে লখনৌ সুপার জায়ান্ট, পাশে আছে মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস।